আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন?
Assalamualaikum. Assalamualaikum.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? তুমি সুন্দর করে বসো আলিফ, সুন্দর করে বসো বাবা, সুন্দর করে বসো, সুন্দর করে পানি রাখো, এখানে রাখো। হ্যাঁ, তো সালাম দিছো, আবার সালাম দাও, সালাম দাও আলিফ, সালাম দাও।
Assalamualaikum. Assalamualaikum. Assalamualaikum.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Assalamualaikum. Coucou.
দুষ্ট দুষ্ট, সুন্দর করে বসো, বসো এখানে, পিছিয়ে বসো, এই এখানে বসে থাকো। কি অবস্থা, সবাই কেমন আছেন সবাই? আমরা নর্মালি এমনিতে জি
Papa, attends. T'es parti,
না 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 বসো এখানে, বসে থাকো, বসে থাকো, বসে থাকো, দুষ্টুমি করো না বাবা।
Non.
নর্মালি এমনিতে রবিবারে আমরা আসলে লাইভে আসি না, তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আলিফ আমিনার রিকোয়েস্টে লাইভে আসা।
Maman, allez. Allez, allez. Papa, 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 allez, allez.
জি বাবা,
Tu veux que je cherche son sac?
Papa, papa.
no দুষ্টুমি করো না, বসো। কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাবি? লাবণী লাবণী মন্ডল ভাবি, হ্যাঁ
কেমন আছেন?
Yes.
তুমি তো দাও।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো নর্মালি আমরা রবিবারে লাইভে আসি না, কারণ রবিবারে
Hi, hello.
Papa, papa,
আমার ছুটি থাকে, আমি পরিবারের সাথে সময় দেওয়ার চেষ্টা করি।
Alif Boucher.
papa, papa.
আলিফ আমিনার রিকোয়েস্টে আসছি, তো তাদের রিকোয়েস্ট কি জন্য
Non, tu te calmes.
Maman, papa, petit, papa, petit, petit, moi.
আসলে লাইভে আসা সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা সবাই যুক্ত হয়ে যান। বসো বসো আলিফ, বসো বসো। কেমন আছেন ভাই? স্পার্ক ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আবির খান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান? জি। জেসমিন সুলতানা কেমন আছেন? কুয়েত থেকে দেখছি মাশাআল্লাহ। খায়রুল ইসলাম ভাই আমার প্রিয় প্রবাসী ভাই, ভাই কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ আব্দুল সত্তর ফাইন ভাই ভালো আছেন সবাই? বাপ্পি খান, আমরা সবাই ভালো আছি। আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখছে। আপনারা সবাই কেমন আছেন বলেন? আপনারা কি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন আমাদের সাথে জানাবেন। খাদিজা ফিনু ব্লগস আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আল্লাহ ভালো রাখছে। কেমন আছেন ভাই, আপু, বাচ্চারা?
Pote,
মারুফ রাজ সব ভালো আছে, অনেক সুন্দর পরিবার, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ।
la métier.
দুষ্টুমি করে না আলিফ, দুষ্টুমি করে না বাবা, পরে পরে।
Je vais faire montrer ses chaussures.
কেমন আছেন ভাই, আপু, বাচ্চারা? জি আলহামদুলিল্লাহ।
Après.
সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইভে যুক্ত হয়ে যান। আমরা আসলে যেটা আমি বলছি আবার বলতেছি, লাইভে রবিবারে লাইভে আসি না নর্মালি, তো আলিফ আমিনার জন্য লাইভে আসা। তারা আপনাদের সাথে কথা বলবে, তাদের কিছু কথা কিছু জিনিস আপনার সাথে শেয়ার করবে, সেজন্য আসলে লাইভে আসা।
Regarde comment il se la pète.
কেমন আছে ভাইয়া? সুনামগঞ্জ থেকে দেখছি ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সুন্দর লাইভ। আব্দুল লতিফ ভাই অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাই, আপু, বাচ্চারা? জি আলহামদুলিল্লাহ। আলিফ তো এভাবে বসে না, তুমি সুন্দর করে বসো বাবা, সুন্দর করে বসো। আসসালামু আলাইকুম, সকলের জন্য দোয়া শুভকামনা।
ওয়ালাইকুম আসসালাম।
মোজাম্মেল হক আইকর আইনজীবী Saudi আরব থেকে, ধন্যবাদ ভাই।
আমি না, stop, allez, stop.
প্রিয় প্রবাসী ভাইরা আমাদের সাথে যুক্ত হয়েছে। কেমন আছেন ভাই, আপু, বাচ্চারা? অনেক সুন্দর লাইভ, ধন্যবাদ।
আলিফ খুব দুষ্ট, খুব দুষ্ট আলিফ। পাহাড়ি ছেলে, সুখী পরিবার। <laughs> ধন্যবাদ। সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের। খুব সুন্দর একটা পরিবার। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন?
Papa, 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 ধন্যবাদ, ধন্যবাদ।
ফাহিমুল ইসলাম রাসেল, Rasel ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জি বাবা। <laughs> কেমন আছেন সবাই? হাসান শেখ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার পরিবার সবাইকে স্বাগতম। মোহাম্মদ মহিউদ্দিন ভাই, চমৎকার লাইফ। স্পার্ক ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই স্টার দেওয়া লাগবে না ভাই, আমরা প্রায় আপনি যে আমাদের লাইভে আসছে, আমাদের সাথে কথা বলতেছেন, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? রবিউল ইসলাম, মাশাআল্লাহ আমি পর্তুগাল থেকে। বাবুল খান ভাই, জাজাকাল্লাহ ভাই, এই যে আপনাদের বেশি দূরে না ভাই, ফ্রান্স থেকে।
Ah, France taquet, quelqu'un nous regarde de France.
রাব্বি আহমেদ ভাই, ফ্রান্সে কোথায় থাকেন ভাই? কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ। সুলাইমান খান সনি ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটা আপনি শেয়ার করার জন্য, জাজাকাল্লাহ ব্রাদার। ইব্রাহিম খলিলুল্লাহ ভাবি অনেক ভালো মনের মানুষ, আমি অনেক ভিডিও দেখছি, তার অহংকার নেই। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Quoi?
আসলে শুধু তার না, ফরাসি অনেকে আসলে তাদের ভিতরে অহংকার একটু কম ভাই, তাদের
Quoi? Ils ont dit quoi?
তাদের আসলে তাদের ব্যাপারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আসলে তারা তাদের সিচুয়েশন এত ভালো হওয়ার পরে কিন্তু তাদের ভিতরে আসলে অহংকারী জিনিসটা কিন্তু দেখা যায় না। মানুষকে ছোট করে দেখা, মানুষকে ধিক্কার দেওয়া, এই ব্যাপারটা কিন্তু একেবারে খুব কমই কাজ করে তাদের ভিতরে। অসংখ্য ধন্যবাদ আপনার সবাইকে, অসংখ্য ধন্যবাদ। পিচ্ছিটা দুষ্ট, হ্যাঁ সাজিব আমার দুষ্ট। বাবা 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 বসো বসো আলিফ, বসো বসো বাবা, সুন্দর করে বসো, সুন্দর করে বসো। দেশি মেয়ে থেকে মাশাআল্লাহ ভাবে সাংসারিক। আমার স্বপন, আমি কাউকে ছোট করে বলবো না, তবে আলহামদুলিল্লাহ আমি যতটুকু আল্লাহ পাকের কাছে চাইছি ততটুকু আল্লাহ পাক দিচ্ছে আলহামদুলিল্লাহ।
Non, Amina, il n'y a pas de ski à Bocho. One, two.
সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাফিল ভাই, কাফিল ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। সুলাইমান খান সনি ভাই, জাজাকাল্লাহ ব্রাদার, জাজাকাল্লাহ।
Stop. Stop, sinon je mets tous tes vêtements chez derrière le Foudia.
আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন? ভাবি কেমন আছে?
Et toi, une autre.
আলিফ আহমেদ খান হুদির আম্মুর কি অবস্থা, আপনি কেমন আছেন? আব্দুল মাজেদ বিন খায়ের, মাশাআল্লাহ ভাই আপনার অনেক সুন্দর নাম। তুমি কেমন আছো সিনথিয়া?
Alhamdulillah, Valoisi. Apni Kemodasen.
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ কেমন আছেন ভাই ভাবি?
On leur fait voir les vêtements là.
জি আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে লাইভে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে এখানেতে নর্মালি জুলাই এবং আগস্টে এখানে আপনার ভ্যাকেশন থাকে বাচ্চাদের জন্য, স্কুল কলেজ বেশিরভাগ ক্ষেত্রে সরকারি বেশিরভাগ ক্ষেত্রে এগুলো বন্ধ থাকে। তো জুলাই আগস্টের পরে সেপ্টেম্বর মাস থেকে শুরু করে স্কুল শুরু হয়। আপনি প্রাইমারি বলেন, তারপর হচ্ছে আপনি নর্মালি অন্যান্য ক্লাস বলেন, সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়। তো সেপ্টেম্বর মাসে স্কুল শুরু হওয়ার আগে আমরা আমাদের দেশে হয় না যেরকম আমরা ঈদের সময় আমরা বাচ্চাদেরকে জামা কাপড় কিনে দিই। অসংখ্য ধন্যবাদ আপনারা যারা স্টার গিফট করতেছেন, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। আপনাদের আমি আবার বলতেছি, জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের এই ছোট্ট অবদানটা আসলে
Allez, mettez-vous bien, on va voir.
Oui, oui, oui. Oui.
সাধারণ মানুষের স্বার্থে ব্যয় করা হবে। দুষ্টু, সরি সরি, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, সরি বলো, আমি না সরি বলো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
Allez.
তো যাই হোক, শাহনাজ মনি, হাজার ব্যস্ততার মাঝে আপনার লাইভ দেখলাম, তাই থাকতে পারলাম না, সমস্যা নাই, আপনি যে আসছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ।
Cholo, cholo.
তো আমি
Écarte.
Maman, maman, pourquoi il me voit ton
আলিফ আমিনা কোন ক্লাসে লেখাপড়া করে? আচ্ছা, আলিফ হচ্ছে এখানকার ফরাসি ভাষা যেটা বলে ময়ান সেকশন, সে ময়ান সেকশন যাবে।
Maman,
Amina CP.
আর আমিনা মাজান হচ্ছে সেপেতে যাবে।
maman, maman, pourquoi il voit ton téléphone, c'est quand nous et je fais beaucoup de voix, il faut pas me gêner.
আমি অস্ট্রেলিয়া থেকে। শাহ Alam ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Et pourquoi, c'est comme moi ton téléphone en plus c'est deux voix.
আপনার শাহ আলম ভাই, আপনার এই ছোট্ট ভালোবাসা আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
C'est comme ça.
Shah Alam ভাই, আচ্ছা শাহ আলম ভাই এটা ইয়ে করে। তো যাই হোক, যেটা বলতেছি আসলে সেটা হচ্ছে যে তাদেরকে আসলে সেপ্টেম্বর মাসে তাদের স্কুল শুরু হয়, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে। তো কালকে থেকে তাদের স্কুল শুরু হবে। তো সেজন্য আসলে তাদের জন্য আমি কিছু কেনাকাটা করছি। এটা আসলে আমাদের দেশে হয় না, ঈদের সময়, ঈদের আগে বা স্কুলে যাওয়ার আগে বাচ্চাদের জন্য আসলে কিছু কেনাকাটা, স্কুলের খাতা কলম এগুলা আমরা করি। তো এটা এখানে কিন্তু ব্যতিক্রম না। তো তাদের জন্য কিছু কেনাকাটা করছি, তাদের রিকোয়েস্টে আসলে আজকে লাইভে আসা।
Amina.
আমি আবার বলতেছি, রবিবারে আমি Normally আমরা লাইভে আসি না, না আসার কারণ হচ্ছে আমি আমার পরিবারকে একটু সময় দিই, কারণ
Ali.
C'est ça.
আমার ছুটি থাকে রবিবারে।
C'est ça.
তো আজকে আমরা তাদের জন্য কি কি কিনলাম এবং তাদের অনুভূতি কিরকম হবে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে লাইভে আসা।
Non, allez, je fais.
আমি আসলে অনেকের কমেন্টটা নিতে পারবো না হয়তোবা, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চিন্তা দেখাও, দেখাও ওদের জামা কাপড় দেখাও, এটা দুষ্টুমি বেশি করে।
Amina. Un petit gilet.
হ্যাঁ, এটা হচ্ছে আমার আম্মা জানার জন্য, যে আমার প্রথম হচ্ছে আমার আম্মা জান, আমার আম্মা জানার জন্য।
Ah, j'arrive.
আলিফেরটাও আছে, আলিফেরটাও আছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা ভালো মানাবে আম্মা জানার গায়ে।
Trop
C'est un haut, hein, avec des petits cœurs.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
Oh, trop mignon. Et moi, on voulait choisir tout. Quoi était maman, maman.
Ce leggings là pour mettre en dessous les robes.
Oui, pour mettre en dessous, parce que des fois, on s'envole.
আচ্ছা, না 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 আলিফ তুমি বসো, তোমারটা পরে, তুমি পিছিয়ে যাও, তুমি পিছিয়ে যাও, আলিফ পিছিয়ে যাও, Amina আসো, Amina সামনে আসো, আমিনা সামনে আসো, আলিফ পিছিয়ে যাও, পিছিয়ে যাও, আমিনা সেখানে আসো, আমিনা এখানে আসো, আমিনা এখানে আসো, আমার আম্মা জানা শিখো।
Celui-là comme ça.
আলিফ পিছিয়ে যাও, তুমি এখানে দাঁড়াও, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এগুলো
Celui-là, le blanc.
Le blanc, j'aime bien le blanc.
হচ্ছে আমার আম্মার জন্য।
Maman, maman, maman,
Celui-là, avec des petits nœuds.
আচ্ছা, এটা ছোট।
En fait, c'est des nœuds, vous savez, comme les...
ফ্রান্সে এখন কয়টা বাজে? এখন হচ্ছে 7টা বাজে, সরি 5টা, 5টা।
comme c'est rouge. Maman. Et là, c'est...
Celui-là,
আচ্ছা হ্যাঁ, তুমি বসো, সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
Maman, maman, maman.
আমি না আম্মা জান, তুমি এখানে বসো, তুমি এখানে বসো।
un t-shirt blanc,
দেখছো আলি আলি 500 500।
un t-shirt tout blanc
Oui, c'est des shorts
হ্যাঁ হ্যাঁ, এই যে
pour la chorale,
tout blanc. Oh, la couronne.
আমার আম্মা জানের জন্য সবসময় আমি বাজারে যাই, যে কোনো কেনাকাটা করি না কেন, আমার আম্মা জানের জন্য সবসময়।
la jupe short.
হ্যাঁ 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 সুন্দর,
Oh, j'aime trop, Elle est belle.
Et
আলহামদুলিল্লাহ বলো। হ্যাঁ তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? খুশি আমি না?
Oui.
খুশি হলে কি বলতে হয়? আমি না আম্মাজান, খুশি হইলে কি বলতে হয়?
Alhamdulillah.
আলহামদুলিল্লাহ। এটা কার জন্য?
voilà. Et regardez, attends, on
এই যে আমার আম্মাজানের জন্য।
Non, pas sauf.
va faire montrer.
Ça vient de
ওয়া
Oh, il brille.
là-bas.
ওয়া মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
Maintenant, Alif.
Oui, maintenant, Alif, Alif.
আপনাদের ভিডিও খুব ভালো হয়, সবসময় দেখি ইন্ডিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ ক্রাশ কিং।
Bon, Alif, tu fais voir?
Bye. Non, ah, ne mets pas.
এখন আলিফ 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 আসো আসো, তুমি যাও, তুমি পিছিয়ে যাও, আমি না আম্মাজান পিছিয়ে যাও।
Bon, va. Allez, Alif.
এখন আলিফ, <laughs> আলিফ একটু দুষ্ট বেশি।
Alif.
Attends, je vais mettre.
Non, voilà.
নাহিতুল এলমা bonjour, vous allez bien?
Tout.
Tu dis un pantalon.
Non non non, দুষ্টুমি করো না।
Un pantalon, pantalon vert.
Il est comme ça derrière.
Nous ça va, merci. Nous on habite à La Rochelle, merci.
Merci. Voici mes chaussettes.
আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম। না দুষ্টুমি করো না বাবা, তুমি বসো এখানে, বসো বসো।
J'ai des nouvelles chaussettes en plus.
হুম
En
Cette
ওয়াও,
plus, il y a un neuf.
chemise. Cette chemise.
এই যে আলিফের জন্য এই জামাটা কিন্তু এই আমি চয়েস করছি, তার গায়ে কিন্তু খুব মানায়।
Ma chemise blanche et noire. Peut-être.
আচ্ছা হ্যাঁ,
Attendez. Pas de patrouille à essayer.
আমি নতুন ইন্ডিভিজুয়াল অথবা আমাকে ফলো করুন,
Pas de patrouille.
Pas de patrouille.
সবগুলো খুব সুন্দর। হ্যাঁ এই যে আলিফ আবার এই ধরনের ইয়েগুলো কিন্তু খুব পছন্দ অনেক। স্পাইডারম্যান।
Spider-Man.
Rajib ভাই কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই।
Le petit pantalon.
Maman, maman, allez, allez.
Shah Alam ভাই আপনাদেরকে অনেক আমি পছন্দ করি, জাযাকাল্লাহ ব্রাদার, অসংখ্য ধন্যবাদ ভাই।
Et tout le monde qui a voulu qu'on lui rachète une chemise bleue,
Maman.
দেখি তুমি এটা আলিফকে এটা গায়ে দাও, এটা গায়ে দাও, গায়ে দাও, আরে
on a retrouvé la chemise bleue.
Allez, mon petit peut-être. Non.
Tu vas pas la mettre?
গায়ে দাও, গায়ে দাও, হ্যাঁ দাও, গায়ে দাও, গায়ে দাও, আলিফের গায়ে দাও, সিনথিয়া গায়ে দাও, মিলু।
Ok. Tiens.
Ah, pas de patrouille.
আমাদের জোড়া নেই, এখন 5টা বাজে, ফ্রান্স আর জর্ডানের সেম সেম টাইম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Voilà. Regardez. Voilà, il a sa chemise bleue.
আমার আব্বা জানকে অনেক সুন্দর লাগতেছে না?
Machallah.
আপনারা কি বলেন?
Non.
Ali Fapi?
Non.
আলহামদুলিল্লাহ বলো, খুশি নেই?
Happy, happy, happy.
আলহামদুলিল্লাহ বলো বাবা, বলো আলহামদুলিল্লাহ,
Tu dis alhamdoulilah?
Un petit la vitesse.
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
Et on va faire montrer les chaussures maintenant.
আচ্ছা, এখন আলিফের জুতা,
On m'a fait d'aller. Attends, maman, maman, maman.
আলিফের জুতা।
Hop là là.
Non, non, non. Tu fais comme ça. Voilà mes chaussures.
Voilà.
Jamin Akter, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে নতুন আসার জন্য এবং লাইভটাকে শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ।
Voilà mes chouchous. Voilà mes chouchous.
আলিফ আমার জন্য দোয়া রইল, ধন্যবাদ।
Voilà.
এমনি ইসলাম, আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন? আমি মালয়েশিয়া থেকে দেখছি তোমার ভিডিওগুলো।
Est-ce que tu veux...
Amirul Islam ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, প্রিয় প্রবাসী ভাই আমার।
Eh,
কিউট বাবাটা কেমন আছো? কারিনা ব্লগ ভাই আপনি কোন দেশে থাকেন? আচ্ছা শাহিন ইসলাম Shanto G.
Rachel, est-ce que tu veux faire le sac tout de suite à Amina? Parce que après, elle va laisser des choses à l'école.
No, c'est pas juste après, on va pas rester longtemps. On va pas rester longtemps. ভাবিকে দারুণ লাগছে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই বাংলাদেশের কার্যক্রমগুলো ভালো লাগে। ভাই বাংলাদেশে কখন আসছে? আচ্ছা এমডি Rezaul Karim ভাই, আমাদের বিয়ে বাংলাদেশে হয় 2017 সালে, হয়তো আপনি চিনতেন না আমাদেরকে।
Non, et
তো আমরা প্রতি বছর বাংলাদেশে যাই, তাকে বাংলাদেশে প্রতি 2 বছর অন্তর অন্তর নিয়ে যাই। গত বছরও গেছি, ঈদ করে আসছি, রোজার ঈদ করে আসছি। আমরা যাই ভাই বাংলাদেশে। বাংলাদেশে আমি এখানে যতই আমার এখানে একটা পরিবার থাকে না কেন, আমার মন কিন্তু আমার প্রিয় মাতৃভূমির কাছেই পড়ে থাকে।
maman, arrête maman. Tu m'as fait mal. Bouge une seule fois, je te
আমার ওখানে আমার মা আছে, আমার ভাই বোনেরা সবাই ওখানে আছে। আমার বাবা নাই, বাবার জন্য দোয়া করবেন। আমি সবসময় বলি, বাবা মারা গেছে করোনাকালীন সময়। আমার আব্বাকে যেন আল্লাহ পাক ক্ষমা করে বেহেশত নসিব করে, আমিন সুমা আমিন।
Je ne te dire quoi.
সবাই দোয়া করবেন। আমার আম্মা আছে, আম্মাকে সবসময় দেখতে যাই, বা দেশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সব আমার বাংলাদেশে।
Et toi aussi.
আসলে প্রবাসীরা আসলে শুধু আমি একা প্রবাসী না ভাই, আমি সব প্রবাসীরা আসলে যতই সে বিদেশে থাকুক না কেন, 5 বছর 10 বছর 15 বছর, আমাদের মন আমাদের হৃদয় কিন্তু বাংলাদেশে পড়ে থাকে। আমি থেকে দেখছি দাদা, আমি আচ্ছা ভাই আমি ইন্ডিয়া থেকে দেখছি। রমজান আলী ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। ফেরদাউস রহমান ভাই আপনার কি শালি আছে? Unfortunately no brother, no, it's bad luck, bad luck brother. Life journey অসাধারণ, অসংখ্য ধন্যবাদ। পেপার্স লাইফ জার্নি আরিফা আমিনার প্রতি আমার স্নেহ রইল। এমডি আমনুল ইসলাম ধন্যবাদ। আচ্ছা শুভ সন্ধ্যা, আমি ভালো আছি, আপনার ফ্যামিলি কেমন আছে? আচ্ছা এটা পড়াও, ওই যে আব্দুল কালাম আজাদ ভাইয়ের এটা পড়াও।
So beautiful, baby. Donne bat.
অসংখ্য ধন্যবাদ। আমিন, মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবার ভাই।
Tu veux pas qu'ils vont jouer là, les petits?
Jaipur Hossain ভাই, আসলে আল্লাহ পাকের, এটা আল্লাহ পাকের ইচ্ছা ভাই, আল্লাহ যারে দেয় দুই হাত ভরে দেয়, আলহামদুলিল্লাহ ভাই। আমি আসলে টাকা পয়সা কিছু চাই না, আমি ওয়াল্লাহি লাজিম, আমি আমার জীবনে আমি অনেক টাকা পয়সা ইনকাম করছি, কিন্তু ওই টাকা ইনকাম করার যে আসলে যে সুখ, ওই সুখটা আপনি ভালো সুন্দর একটা পরিবার, যার একটা সুন্দর একটা পরিবার আছে, সে আসলে তার কাছে কোটি টাকা কিছু না ভাই, কিছু না, আলহামদুলিল্লাহ ভাই।
Je te vois, Alifa.
তো টাকা পয়সা আসলে, তবে একটা জিনিস, হ্যাঁ আমরা তো বিদেশে আসি টাকা পয়সা ইনকাম করার জন্য, আমাদের আসলে পরিবার ছেড়ে আমরা বিদেশে আসি, ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আমরা বিদেশে আসি টাকা পয়সা অর্জন করার জন্য, সেটা is part of my life. But family is very very important brother, very very important. তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমারে, আমি মনে করি আমি সাকসেস সেক্ষেত্রে, বাকিটা আল্লাহ পাকে ভালো জানে। Comment tu t'appelles l'enfant? Comment tu appelles l'enfant? আচ্ছা আমার মেয়ের নাম হচ্ছে আমিনা, ছেলের নাম হচ্ছে আলিফ। আসসালামু আলাইকুম এমডি রিয়াদ হাল, ওয়ালাইকুম আসসালাম। পারপাস লাইফ জার্নি ঠিক বলেছেন, জি দোয়া করবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। সুন্দর লাইফ হচ্ছে মোনালিসা ডে।
আপনি কোন শহরে থাকেন ভাই? ফাইজুল হোসেন ভাই, আমরা প্যারিস থেকে একটু দূরে থাকি, লাওসের নামে ছোট একটা শহর থাকি। সাইদ পারভেজ নীল, তুমি এই কমেন্টটা পড়ো চিনতে, এই যে ইংলিশে লিখছে যে এটা পড়ো।
C'est sweet baby, ça veut dire quoi?
sweet ça veut dire que t'es toute belle.
Donobat.
Pabna খুব ভালোবাসা, বেবিগুলো সুন্দর মাশাআল্লাহ, যা যা গেল। সবাই দোয়া করবেন। যাই হোক, আমাদের আসলে লাইভে আসার অন্যতম কারণ হচ্ছে এটাই, আমি সবসময় বলি আপনাদেরকে, আমাদের ভালো মন্দ আপনার সাথে সবসময়। দুষ্টুমি করো না বাবা, আলিফ দুষ্টুমি কেন করো বাবা? দুষ্টুমি করো না, না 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 আলিফ, এটা তোমার আপু না বাবা, দুষ্টুমি করো না, আপুর সাথে দুষ্টুমি করো না।
Je compte jusqu'à 3.
বুঝালে কমা বাংলাদেশ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যাবো আমি। আমরা আসলে প্রস্তুতি নিচ্ছি, তো আসলে বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে অনেক কিছু মেনটেন করতে হয়। তাছাড়া এখন বাংলাদেশের সিচুয়েশন আপনারা সবাই ভালো করে জানেন। তো আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ পাক যখন কবুল করে ইনশাআল্লাহ যাবো। আপনারা সবাই দেখবেন, সবাই সবার সাথে আমরা শেয়ার করবো, আমরা সবকিছু তো শেয়ার করি। তো যাই হোক, সেটা বলতেছিলাম, আসলে আমাদের ভালো মন্দ সবকিছু শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। Best of luck brother. Rajib ভাই কেমন আছেন ভাই? অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই। রাজীব ভাই, আমি প্যারিসে হয়তো বা যাইতে পারি, যাইলে আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আসলে সেজন্য আসলে আজকে লাইভে আসা আলিফ আমিনার ইচ্ছেতেই। তারা আপনাদেরকেও খুব ভালোবাসে। যখন আমরা বলি লাইভে যাব, আমাদের যারা আমাদেরকে ফলো করে, আমাদেরকে ভালোবাসে, তাদের সাথে কথা হলো, তারা কিন্তু খুব আনন্দ নিয়ে কিন্তু লাইভে আসার চেষ্টা করে। তবে কিন্তু আনফরচুনেটলি তারা একটু দুষ্টুমি করে, সেজন্য আসলে একটু সমস্যা হয়ে যায় আমাদের জন্য। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। সুন্দর মুহূর্ত, ভালো মুহূর্তগুলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমাদের সাথে আপনারা যারা জয়েন আছেন, আমাদের ভিডিওগুলো যারা দেখেন, আমরা আসলে আপনারা সবাই জানেন, দেখেন আসলে আমাদের ভিডিওগুলো একটু ডিফারেন্ট হয় অন্যান্য ব্লগারদের মতো।
Viens sur maman. Il va sécher.
সেটা হচ্ছে আমরা মানুষকে মোটিভেশন বা ভালো পারিবারিক বন্ধন, ফ্যামিলি বাইন্ডিং, এগুলো আসলে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। আমরা বলবো না যে আমরা পারফেক্ট, ঠিক আছে, আমরা বলবো না যে আমরা পারফেক্ট, আমাদের ভুল ত্রুটি হইতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই দুটা পুটপুটে বাচ্চা আলিফ আমিনার জন্য দোয়া করবেন। এই যে আলিফ, এদিকে আসো, এদিকে আসো। এই যে আলিফ রাগ করছে, যাই হোক তাকে এখন আর আমি না, সবাইকে বলো সবাই দোয়া করবেন, বলো বলো, হ্যাঁ সবাই দোয়া করবেন, আমার আম্মা জানার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। তো আজকে পর্যন্ত এই সিনথিয়া, হ্যাঁ তুমি ইয়া বলে দাও, বাই বাই বলে দাও,
Hein?
তুমি দিও, বাহ পাচ্ছি আপনাকে।
Assalamu alaikum.
সব ভালো থাকবেন আজকে এই পর্যন্তই। আর কোনো একদিন ছাড়া দেখা হবে। যাদের কমেন্টগুলো নিতে পারি নাই আসলে আন্তরিকভাবে দুঃখিত। লাইভে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আলিফ আমিনার জামাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো তাদের আসলে তারা কিন্তু অনেক খুশি, অনেক খুশি। বাবা যখন আমি আপনারা সবাই হয়তো ভালো জানেন যে আসলে ছোটকালে আমাদের বাবা মা যখন আমাদের জন্য কোনো জামা কাপড় কিনে দিত, সেটা হোক সেটা 10 টাকার আর 10,000 টাকার, আমরা কিন্তু খুব খুশি হইতাম। এটা এই ধরনের আনন্দ আপনি যখন
Qui fait? Il fait une grimace comme ça.
আর আপনি বাবা মা হওয়ার আগ
Comme ça, là.
T'as vu, il a fait le signe Spider-Man.
পর্যন্ত আপনি বুঝতে না হওয়ার আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আসলে
Non.
Regarde le signe Spider-Man.
শুধু নেওয়াতে না, দেওয়াতেও কিন্তু অনেক সুখ আছে।
Non, il a mis comme ça, mais c'est pas comme ça.
Regarde.
তো সেজন্য আসলে কি হয়েছে?
Fais montrer le signe Spider-Man qu'il a fait le monsieur.
ও আচ্ছা আচ্ছা,
Regarde. T'as vu?
Black queen.
Comme ça.
Pas moi, c'est comme ça.
যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর কোনো একদিন ইনশাল্লাহ দেখা হবে।
Non, comme ça.
সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক, বাংলাদেশের মানুষকে হেফাজতে রাখুক, দুনিয়ার যত মানুষ আছে সবাইকে হেফাজতে রাখুক।
Bah, moi, je sais pas faire. Je mets comme ça.
ফিলিস্তিনের মানুষের জন্য সবাই দোয়া করবেন। সবসময় বলি আমি, এটা আমি বলবো ইনশাল্লাহ যতদিন আল্লাহ পাক সে তৌফিক আমাকে দিবে, আমি স্ট্রাগল করে যাব তাদের জন্য। দূর থেকে আসলে আমার তো আর কিছুই করার নাই।
Il a mis sa cheval est
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
dans le couloir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum.